ইষ্টিকুটুম নাটকের পার্ট দুইশো বাহাত্তর। অর্চিবাবু মোটরসাইকেল নিয়ে বাহার কলেজের দিকে যায় আর মনে মনে ভাবে যে কালকে তো বাহার সাথে অনেকটাই রাগ করেছিলাম, বাহা এমন একটা মেয়ে, তার বই লাগবে কিনা যতক্ষণ না জিজ্ঞেস করবো ততক্ষণ তো ও আমাকে মুখ ফুটে কোনো কিছু বলবেও না, যে তাড়াতাড়ি জিজ্ঞেস করা লাগবে। বাহামণির ক্লাস শেষ হয়ে যায়। বাহামণি বাংলা টিচারের সাথে দেখা করে। বাংলা টিচারকে বলে যে স্যার আমার তোর সাথে একটু কথা ছিল। তার শিক্ষক বলে যে বাহা তুমি বলো। কিন্তু সবাই থাকার জন্য বাহা কোনো কিছু বলতে পারে না। বাহা সবার দিকে যখন তাকায় সবাই বুঝতে পারে যে স্যারকে হয়তো বা আলাদা কিছু বলবে, তাই সবাই চলে যায়। বাহা তখন তার শিক্ষককে বলে যে স্যার আমার একটু হোস্টেলটার দরকার। অর্চিবাবু কলেজে ঢুকে, কলেজে ঢোকার পরে বাহাকে খুঁজতে থাকে, কিন্তু বাহাকে কোথাও দেখতে পায় না। বাহা তার বাংলা শিক্ষকের সাথে কথা বলে, বলে যে স্যার আমার হোস্টেলটা খুব দরকার। স্যার জিজ্ঞেস করে বারবার করে। অর্চিবাবু দেখতে পায় বাহাকে তার স্যারের সাথে কথা বলছে। বাংলা স্যার বলে যে হোস্টেলের ব্যাপারে তো আমি কোনো কিছুই বলতে পারবো না, তুমি প্রিন্সিপাল স্যারের সাথে কথা বললা না কেন? বাহা বলে যে আমি তো স্যারের সাথে দেখা করার জন্য গেছিলাম, কিন্তু স্যার তো মিটিং এর জন্য চলে গেছে। ও আচ্ছা, আমি তো কোনো কিছুই জানি না, আমি তোমাকে কোনো কিছুই বলতে পারবো না, স্যার আসুক, আসলে কালকে তুমি দেখো স্যারের সাথে কথা বলে স্যার কি বলে। বাহাকে জিজ্ঞেস করে যে তুমি কোন দিকে থাকতা? বাহা তার আগের ঠিকানা পরের ঠিকানা দুইটাই বলে। তার স্যার বলে তোমার সেসব ঠিকানা থেকে তো কলেজ কাছে, আর হোস্টেল যদি নাও পাও এখন লেডিস হোস্টেল কত ভালো ভালো আছে তুমি তো জানো। অর্চিবাবু বাহার এত কথা শুনে অর্চিবাবু ভাবে যে তোমার আজকেও খবর আছে বাহা, এত স্যারের সাথে কথা বলার কি আছে, স্যারের সাথে কথা বলতে যে মনে হচ্ছে কথার একদম মেলা বসেছে, কথা ফুরাচ্ছেই না। অর্চির অনেক রাগ হয়, শিক্ষকের সাথে কথা বলতেই থাকে। বাহামণি বলে আমার তো নিজের একটা বিবেক আছে, আমি পরের বাড়িতে আর কতদিন থাকবো, তারা আমাকে এমনিতেই খুব ভালোবাসে, তো আমি নিজের থেকেই বাসা ছেড়ে দিয়ে হোস্টেলটাতে উঠতে চাচ্ছি। বাহাকে বলে যে ও আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বাসা দিকে যাও, আমার আর একটা ক্লাস আছে, যদি আমার আর একটা ক্লাস না থাকতো তাহলে আমি তোমার পথের সাথী হতেই পারতাম। বাহা বলে যে আচ্ছা ঠিক আছে স্যার, সমস্যা নাই, আমি একাই যেতে পারবো, তুই যা কিনে। স্যারকে বিদায় দেওয়ার পরে অর্চির মুখের দিকে বাহার চোখ পড়ে, বাহার মুখ একদম ছোট হয়ে যায়। অর্চিকে দেখে বাহার গলা টলা একদম মুখ টুক শুকায় যায়। অর্চি আবার কি যে বলে। বাহা আস্তে আস্তে অর্চি বাবুর দিকে আগে যেতে থাকে। বাহামণি অর্চি বাবুর সামনে আসার পরে অর্চি বাবু বলে যে তোমার কথা কি শেষ হয়েছে? আরো কথা আছে, এক কাজ করো তুমি আর একটু দেরি করো, তাহলে তোমার স্যারের ক্লাসটা শেষ হয়ে যাবে, একসাথেই তোমরা যাও। বাহা বলে আমি তো আমার হোস্টেলের জন্য গেছিলাম। অর্চিবাবু বলে এতটা অকৃতজ্ঞ মেয়ে, তুমি এতটা বেঈমান মানুষ, তুমি আমার বাড়িতে আছো তারপর বলছো স্যারকে তুমি পরের বাড়িতে আছো, তো একটা বিবেক আছে, তুমি পরের বাড়িতে কতদিন থাকবা, তোমাকে হোস্টেলটাতে উঠা লাগবে। তোমার কি মনে হয়েছে যে আমার চাইতে তোমার শিক্ষক উত্তম, তার জন্য তুমি তোমার শিক্ষকের সাথে এত কথা বলছো? বাহামণি বলে যে তুই কিন্তু আমাকে মনে হয় অপমানটা করে ফেলছিস। অর্চিবাবু বলে যে তোমাকে আমি অপমান করব কি করে, তোমার কি অপমান বোধ আছে যে তোমার আর অপমান বোধ থাকবে যে আমি তোমাকে অপমান করবো? তুমি ভালো রেজাল্ট করেছো, ভালো একটা কলেজে ভর্তি হয়েছো, তার জন্য তোমার চারটা হাত পা গজায় গেছে যে তুমি যা ইচ্ছা তাই করবা। তোমার কাছে আমার গুরুত্ব কতখানি, তোমার কাছে আমার প্রাধান্যটা কতখানি, ঘর লাগবে তোমার রুম লাগবে, তুমি আমাকে কিসের জন্য জানাতে পারছো না, তুমি আমাকে কিসের জন্য বলছো না? আমার চাইতে কি তোমার এই স্যার বেশি বেস্ট অপশন মনে হচ্ছে? অর্চিবাবু বাহামণিকে অনেক অপমান করে, বাহামণিকে অকৃতজ্ঞ বেঈমান মেয়ে বলে, তুমি তো একটা বেহায়া মেয়ে, তোমার তো তোমার তো কোনো লজ্জা শরম বলতে কোনো কিছুই নাই, তোমার তো কোনো মান সম্মানই নাই। বাহামণি কোনো কিছুই বলে না অর্চিবাবুর কথাতে। বাহামণি শুধু মুখ বন্ধ করে সে সব কথাগুলো শুনতে থাকে। বাহামণি অঝরে শুধু কান্না করে। বাহামণিকে বলে যে ঠিক আছে তুমি থাকো তাহলে তোমার স্যারকে নিয়ে, আমি গেলাম, আমার সাথে আর তোমার কখনো কোনো কথা বলা লাগবে না, আমার সাথে তোমার কোনো কথা না বললেও হবে। অর্চিবাবু এসব বলে বাহামণির কাছ থেকে রাগ দেখিয়ে চলে যায়। বাহামণি মনে মনে ভাবতে থাকে যে যে সিঁদুরের জন্য আমি এত অপমান, এত লাঞ্ছনা, এত গঞ্জনা সহ্য করেও আমি সবকিছু করছি, আর তুই আমাকে আজকে এত বড় কথা বললি। তুই যে যেহেতু আমার আর কখনো মুখ দেখতে চাস না, আমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাস না, এ বাহাও তোকে আর কোনোদিনই এই মুখ দেখাবে না। সত্যকাম কঙ্কাকে বলে যে তুই মুখটা এরকম রাখছিস কেন খলসের মতো? কঙ্কা বলে যে এই সত্য, তুই কিন্তু আমাকে অনেকটাই বেশি অপমান করে ফেলছিস মনে হচ্ছে রে। সত্যকাম বলে আরে তোকে অপমান কি করব, তুই তো আমাকে সারা জীবন শুধু ব্যবহারটাই করে আসছিস, তুই তো জীবনে কোনোদিন ছবি বাবুটার সাথে সংসার করিসনি, কিন্তু ছবি বাবুর মতো এরকম নাটক করে কথা বলছিস কেন? তুই আমাকে যা ব্যবহার করেছিস আমার গোটা জীবনটা তোর জন্য ফাঁকিতে পড়ে গেছে। একটা বিয়ে করে নে তাহলে তো তোর জীবনটা ঠিক হয়ে যায়। সত্যকাম বলে তোর জন্য আমার জীবনটা যে সময় নষ্ট করেছি এই সময়টা আমি কখনোই ফেরত পাবো না, কিন্তু আমি অবশ্যই বিয়ে করে নিব। কঙ্কা চলে যেতে লাগে। সত্যকাম তখন মনে মনে ভাবে যে কঙ্কাকে আমি এত অপমান করলাম রাগের মাথাতে। সত্যকামের ভিতরে অনেক কষ্ট হয়। সত্যকাম ঘুরে তাকিয়ে দেখে যে কঙ্কা মাথা ঘুরে উল্টে পড়ে আছে মাটিতে। সত্যকাম দৌড়ে কঙ্কার কাছে যায় আর কঙ্কা কঙ্কা করতে থাকে, কঙ্কা তোর কি হয়েছে? তুই তো আমার জীবনটা আছিস রে কঙ্কা, তোকে আমি মুখে যেটাই বলি না কেন তোকে আমি কি করে বুঝাবো, তোকে আমি কতটা ভালোবাসি তোকে তো আর আমি বুঝাতে পারবো না, তুই আমাকে কখনো ছেড়ে যাস না রে কঙ্কা। সত্যকাম কঙ্কাকে ধরে অনেকটাই কান্নাকাটি করে। অর্চিবাবুর বাড়িতে কমলিকার ঘরে কমলিকার মাকে ডেকে নিয়ে আসে। কমলিকার মাকে জিজ্ঞেস করে, মা তুমি আমাকে কিছু বলতে চাচ্ছিলা, কি বলবা বলো? কমলিকার মা বলে, কমলিকা আমার সাতাশ বছরের লাইফে তোমার বাপি আমার গায়ে কখনো কোনো সময়ের জন্য হাত তুলেনি, এই সাতাশ বছর বয়সে তোমার বাপি বাহা নামের এই মেয়েটার জন্য আমার গায়ে হাত তুলেছে, এই দেখো তোমার বাপির কাজ দেখো। কমলিকা বলে যে বাপি এই পর্যায়ে কিসের জন্য গেল, বাপি তোমার গায়ে হাত দিল কেন? বাহা অনর্গল মিথ্যা কথা বলছিল, তার জন্য আমি বাহাকে একটা চড় মেরে শাসন করেছিলাম, তার জন্য তোমার বাপি আমার এই হাল করেছে। কমলিকার মায়ের হাত দেখে কমলিকার মাথা খারাপ হয়ে যায়, বলে যে বাহার জন্য বাপি তোমাকে এইভাবে মেরেছে, তোমাকে এইভাবে বাপি শাস্তি দিয়েছে, কিসের জন্য বাপি এরকম কাজটা করলো, আমার তো মাথায় ঢুকছে না। কমলিকার মা বলে যে শোনো কমলিকা, দিন আগে তোমাকে আমি একটা কথা বলেছিলাম, তোমার কতখানি মনে আছে কিনা আমি জানি না, তো আমি তোমাকে খুব ভালো করে হয়তোবা বলেছিলাম যে পলাশবনিতে তোমার বাপির একটা সম্পর্ক আছে। কমলিকা বলে যে হ্যাঁ আমি আমাকে বলেছিলা তো। কমলিকা বলে যে কেন, কি হয়েছে মা, সে মেয়েটার সাথে কি সম্পর্ক বাপির? কমলিকার মা বলে যে তো সেই মেয়েটার সাথে তোমার বাপির একটা প্রেমের সম্পর্ক ছিল, তোমার বাপি সে মোহিনী মেয়ের পাল্লাতে পড়েছিল, যে যেখানে অনেক সময় নষ্ট হয়েছে। হয়তোবা তোমার বাপিকে আমি ছেড়ে চলে যেতাম, কিন্তু তোমার জন্য আমি তোমার বাপিকে ছেড়ে কোনো সময়ের জন্যই যেতে পারিনি। এখন এই বাহাটার জন্য গোটা পরিবারে যেরকমটা করছে এরকম আচরণটা কোনো সময়ের জন্য আশা করিনি। কমলিকা, মা তুমি কি বলতে চাচ্ছ? আমি তোমাকে এতটুকুই বলতে চাচ্ছি যে তোমার বাপির সাথে সে মেয়েটার একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে, যেটার কারণে তোমার বাপি এরকম আচরণ করে। কমলিকা একদম চমকে যায় আর বলে যে মা তুমি এগুলো কি বলছো, খবরদার এরকম কোনো কথা বলো না, এগুলো আমি সহ্য করতে পারছি না। কমলিকার মা অনেক কান্নাকাটি করে, তুমি আমার মেয়ে, এ লজ্জার কথা আমি অন্য কাকে কিভাবেই বা বলবো, আমি তোমাকে ছাড়া তো অন্য কারোর কাছে এই বিষয়ে কোনো কথা শেয়ারই করতে পারবো না, এটা তো আমার পক্ষে কখনো সম্ভব না। কমলিকার মা কমলিকাকে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি করতে থাকে। কমলিকাও তার মাকে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি করতে থাকে, কাউকে বোঝায় না, তারা ঘরের মধ্যে একা একা কান্না করতে থাকে।